ও জমিদার বাবু, সব শেষ। আজকেও আপনার ফল বাগানে তিনটা চোর আসছে, সব চুরি করে নিয়ে গেল গো।
পার, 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 পার।
কয় কি? শালাগুলার আজকে গলার নলি কাটুম।
জমিদার, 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 এই আসছে তার জমিদার।
পেট ভরে গেছে।
জমিদার বাবু।
শুয়োরের বাচ্চা, ডেলি ডেলি আমার বাগানটারে চোর করি গাছগুলো ল্যাংটা করি ফেলাইলু। মারি ফেলামু আজকে আমি।
জমিদার, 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 জমিদার।
এই হালার ফল চোর।
জমিদার, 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 এই আসছে।
পালাইলি তো।
Bye bye, tata, good bye, गया।
এই নিচে নাম। এই নাম কইলাম না। নাম শালা, নাম। নাম। হ্যাঁ? এ, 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 মুতিস কা, এ, এ, মুতিস কা?
ওর মুখে আমি মুইতা দিমু।
লাফা।
আসলে এই তিনজন ছিল অন্য কোনো এক গ্রামের তিন চরম আহাম্মক বন্ধু। গ্রামবাসীরা এদের মূর্খামি এবং পাগলামি দুটোই দীর্ঘদিন সহ্য করার পর একদিন তারা ঠিক করলো যে তাদেরকে গ্রাম থেকে খেদিয়ে বের করা হবে। তারপর সে গ্রাম থেকে তাড়া খাওয়ার পর রাস্তায় রাস্তায় ভটকাতে থাকে এই তিন পাগল। এবং দিন শেষে খিদের চোটে যখন যেখানে যা পায়, যেভাবে পায়, যেমন করে পায়, তেমন করেই খায়। এবং খিদে চরম মাথায় উঠে গেলে এদের বর্তমান সবথেকে প্রিয় জায়গা হলো এই জমিদার বাবুর ফল বাগান।
এই, জমিদার বাবু চলে গেছে, চল আবার খাবো ফল।
এবং আমাদের এই জমিদার বাবু হলেন পুরো পশ্চিমবঙ্গের সবথেকে রাগী, মানে আমাদের এই ফল বাগান কেজিএফ এম্পায়ারের ছোটা রকি ভাই। কাউরে একটা ফল ছাইরেও কথা কবে না ভাই। তারপরেই এই দুষ্কারনামা শুরু হয়। তো চলুন আগে দেখা যাক হয়টা কি।
জমিদার গেছে। ওই যে ফল, ওই যে ফল।
জঙ্গলের সুন্দরী পরী আসলো কোথা থেকে? আয়, আয়।
কই যাব?
আমার বাড়িতে কেউ নেই, আসো।
আমি?
তিনজনই আসো।
খেলা হবে, খেলা হবে, খেলা হবে ভাই।
আসো, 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 সবাই আসো।
কোথায় বাড়ি গো তোমার?
ওই তো আমার বাড়ি।
চোর ধরে নিয়ে আসছি, আমার কাজ শেষ, আমি গেলাম।
আমার ফলের গাছ ল্যাংটা করছস, আজ আমি তোগরে ল্যাংটা করুম।
জমিদার বাবু, আমাদের ছাইড়া দেন, আসলে পেটে খিদে ছিল তো, ওই জন্য চোর করছে আপনার ফল। আমাদের ভুল হয়ে গেছে জমিদার বাবু।
ভুল তোদের পেছন দিয়ে বার করুম রে। আর ওই, কে কোন ফল খাইছিস তাড়াতাড়ি গিয়া নিয়ে আয়। আর ওই, পালানোর চেষ্টা করলে কিন্তু কচু কাটা করুম রে।
আমি তো কম দামি ফল খাইছি, নিয়ে আসি। হ্যাঁ, দাঁড়ান।
হুম হুম হুম
A few moments later.
জমিদার বাবু, আমি তেমন কিছু খাইনি, এই একটা আঙ্গুর খাইছি।
জোক গোর জোক না, আর জোক। হুম। যে যেই ফল খাইছে তার পেছন দিয়ে উইটেই ঢুকামু।
জমিদার বাবু, আমি বেশি কিছু খাইনি, আমি শুধু এই জাহাজি কলাটা খাইছি।
হুম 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 গোর।
আমাকে ছাইড়া দেন প্লিজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কলা খাইছিস তো? গোর জোক জোক আরো জোক।
क्लाइमैक्स अभी बाकी है।
হ্যাঁ, চুরি বিদ্যা মহাবিদ্যা যদি না পড়ে ধরা, আর ধরা পড়লে পেছন দিয়ে ঢুকবে কলা। ঢোকে না কে রে? দাঁড়ায় খাড়ায়
লাগানি, দাঁড়া, একদম নড়বি না।
জোক। এ রে, এ হাসিস কে?
জমিদার বাবু, আমি তো তাও কলা খাইছি, ওই দেখেন ওই মালটা কাঁঠাল নিয়ে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Oh my God!
জমিদার বাবু, আমি বেশি কিছু খাইনি, আমি শুধু কাঁঠাল খাইছি।
এটা একটা কথা।